হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবার চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতেই একটু একটু দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে কি কি থাকছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওতে কি কি থাকছে। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে আমি দুপুরের জন্য রান্না করব, আর রান্নার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। আর বেশিরভাগ কিন্তু আমি নর্মাল যে আমাদের সাউন্ডটা আসে সেটা অফ করে দিই, কেননা আমাদের এখানে চারিপাশে একটু পরপর কেউ না কেউ চলে আসে, সেই জন্য আমি ওই সরাসরি ভয়েসটা দেই না, কারণ ভয়েস দিতে গেলেই সমস্যা হয়। আর আজকে একটুখানি আমি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। তারপরেও কিন্তু অনেক কিছুর শব্দ পেয়ে যাবেন, আপনারা অবশ্যই মানিয়ে গুছিয়ে নেবেন, কারণ আজান পড়ছিল কিন্তু ওই সময়, শুনতেই পারছেন। তো অনেকেই আমাকে বলেন যে সরাসরি ভয়েসটা দেই না কেন আর সরাসরি আওয়াজটা দেই না কেন, তো সেটাই হয় প্রবলেম, কিছু না কিছু শব্দ উঠে দিতে যায়। আর আমি যেহেতু রান্না করব, আমার মানে টাইম মতোই তো আমি রান্নাটা করব, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি তো আর ওইটা ওই যে মসজিদে মানে আজান হচ্ছে, তো এখন আমি ভয়েসটা দিচ্ছি, আর ওই সময় আজান যখন হচ্ছিল আমি যখন ভিডিওটা করি তখন, তো সেইটাই হচ্ছে কথা, আর কিছু না। তো আপনারা মানিয়ে গুছিয়ে নেবেন। আর আমি আজকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম নর্মালি ভয়েস সাথে রেখে। আপনারা সবাই অনেকেই আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আছেন ওইরকম বলে, তো আমি ওই সময় বলি যে আসলে অবশ্যই নর্মালি ভয়েস দেওয়া যায় না, একটা না একটা কথা চলে আসে, কেউ না কেউ চলে আসে ওই সময়, তো সেটাই হয়। তো আমি নিরিবিলি সন্ধ্যার পরে ভয়েসটা দেই আর কি সবসময়, তখন মানে কেউ আর আসার চান্স নেই, তাও কিন্তু এসে যায় অনেকেই। তাও অনেক সময় আমি ভয়েস ওভার করতে গিয়ে অনেক সময় থেমে যাই, এরকম হয়, স্বাভাবিক হবে, যেহেতু পরিবার আছে, পরিবারের লোকজন আছে, অবশ্যই কেউ না কেউ আসবে। আর আমাদের ঘরে একটু বেশি মানুষ আসে, ওই সময় কেউ না কেউ চলে আসে। তো এটা নিয়ে একটা মজার জিনিস ছিল, মারুফ ভাই আমাদের যে মারুফ ভাই ওরকম বলেছিলেন যে দিয়াপু হ্যাঁ আমিও ওইরকম, আমিও আমার ঘরে অনেক মানুষ, আমি দিতে পারি না। আমাকে বলেছিলেন মারুফ ভাই যে আপনি দেওয়ার চেষ্টা করবেন দিয়াপু, আপনি তো রান্নার ভিডিও দেন রান্না করে করে। তো সেই ক্ষেত্রে আমি বলি মারুফ ভাইকে আমারটা আরও বেশি প্রবলেম, আমাদের বাড়িতে কেউ না কেউ চলে আসে রান্নার সময়, কেউ না কেউ, যেহেতু আমরা গ্রাম এলাকায় থাকি, একটু পরপর কেউ না কেউ চলেই আসে অবশ্যই, তো সেইটাই হয়। তো ওই দিন হাসতে হাসতে মারুফ ভাই আর আমি, তো যাই হোক আজকে দিয়েছি, অনেক কিছুর আওয়াজ হয়তো শুনতে পারবেন, অবশ্যই যদি ভালো লাগে বলবেন, নর্মালি ভয়েসটা এরকম দেওয়ার চেষ্টা করবো আমি আপনাদের সাথে শেয়ার করার। কথা বলতে বলতে কিন্তু আমি রান্না দেখুন করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি এরকম নর্মালি ভয়েস ভালো লাগে অবশ্যই জানাবেন। আর যদি বলেন যে না আমি যেরকম প্রতিদিন দিই ওইটাই ভালো, ঠিক আছে, তাও ঠিক আছে অবশ্যই। কারণ যেন কেননা আমি যখন রান্না করব তখনই যদি আমার রান্নার টাইমটা থাকে, তখন যদি কেউ আসে তখন তো আমার কিচ্ছু করার নেই, আমি আমার রান্নাটা আমার করতে হবে, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, এখানে কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। এখানে মাংস কষা করে নেব। আর হচ্ছে গিয়ে শিম ভাজি করব। শিম ভাজি যেটা আমাদের সিলেটি ভাষায় উড়ি ভাজি বলি আমরা, উড়ি ভাজি করব, ঠিক আছে? দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো উড়ি ভাজির মধ্যে আমি ছোটো ছোটো করে মাংস কেটে দিয়েছি, আর খুবই টেস্টি হয়েছিল কিন্তু ভাজিটা। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে মাংসটা দেখুন সব কিছু দিয়ে বসিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মাংসটা কষানোর জন্য। তো ফাইনালি কিন্তু মাংস কষাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে চুলার আগুনটা অফ করে দিয়েছি আর মাংস কষাটা হয়ে গেছে। আর অন্যদিকে আমি কড়াইতে কিন্তু অলরেডি মশলা কষানোর জন্য বসিয়ে দিয়েছি। শিম ভাজি করব। তো শিম ভাজি কিন্তু বাচ্চারা পছন্দ করে না অনেক সময়, তাহলে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য একটু টেস্টিভাবে আমি বানাচ্ছি। এখানে দেখুন সব ধরনের মশলা তো দিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণে চিকেন এখানে আমি ছোটো ছোটো পিস করে দিয়েছি, যেহেতু শিমটা একদম ভাজি করব সেই ক্ষেত্রে যাতে বেশি করে ইয়াম্মি হয়, বাচ্চারা যাতে পছন্দ করে। আপনারাও চাইলে বাচ্চারা যদি ভাজি খেতে না চায় কিংবা সবজি খেতে না চায় তাহলে এইরকমভাবে শিম ভাজি করে দেবেন, তাহলে দেখবেন বাচ্চারা অনেকটাই পছন্দ করবে এবং খেতে ভালো লাগবে। আর ইয়াম্মি খাবারগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো এখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি, যাতে একটুখানি পানি দিচ্ছি যাতে করে মাংসটা সেদ্ধ হয় সুন্দরভাবে মশলার সাথে, কষা কষা ভাব আসবে যখন, তখনই আমি শিম ভাজি জন্য যে শিমগুলো কেটে রেখেছিলাম সেই শিমগুলো আমি এখানে দিয়ে দেব। একটুখানি পানি দিয়ে, আর মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই কারণে, কেননা এটাতে আর কোনো পানি ইউজ করবো না, সেই কারণে এক্ষুনি একটু পানি দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ এখানে অ্যাড করে দেব। কাঁচামরিচ দিয়ে আমি তারপরে দিয়ে দেব কেটে রাখা শিমগুলো। তো যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারাও বাচ্চাদের জন্য শিম ভাজি করে দিতে পারেন। শিম ভাজি বাচ্চারা কিন্তু পছন্দ করে না কিংবা সবজি খেতে পছন্দ করে না, একটু ডিফারেন্সভাবে রান্না করলেই তারা দেখবেন মানে অবশ্যই পছন্দ করবে। ইয়াম্মি খাবারগুলোই বাচ্চারা পছন্দ করে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো শিম। আর শিমগুলো আগে থেকেই আমি ধুয়ে কেটে রেখেছি, দেখুন এইভাবে ছোটো ছোটো করে। তো শিম ভাজি করলে ভালো লাগে। আর বিশেষ করে আমাদের সিলেটে কিন্তু আমরা শিম শুটকি দিয়ে রান্না করলে বেশি পছন্দ করি। আর শিমটাকে আমরা সিলেটি ভাষায় উড়ি বলি। তো উড়ি আমাদের আমার বিশেষ করে খুবই প্রিয় একটি খাবার। আর উড়ি শুটকি শিরা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়াই আছে, আর অনেক কিছু শুটকি শিরা দেওয়াই আছে আমার চ্যানেলে। শুটকি শিরার রেসিপি অনেকটাই আছে, বিশেষ করে উড়ি শুটকি শিরা তো আমার বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আমারও কিন্তু শুটকি শিরাটাই বেশি ভালো লাগে। তো ফাইনালি কিন্তু ভাজিটা বসিয়ে দিয়েছি, এটাতে কোনো পানি অ্যাড করবো না। এটা আস্তে আস্তে আমি এটাকে নর্মাল আগুনটা রাখবো, চুলার আগুনটা নর্মালে রাখবো, একদম লো হিটেও নয়, একদম হাই হিটেও নয়, নর্মাল টেম্পারে রাখবো চুলার আগুনটা, তাহলেই কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। আর এটা খুবই ইয়াম্মি এবং টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটা যারা দেখছেন ধৈর্য সহকারে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকলে, নতুন কোনো বন্ধু যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।